বহিষ্কারের পরও নির্বাচনী দৌড়ে টিকে রইলেন চাকসু মামুন, মনোনয়ন বৈধ ঘোষণা। Sylhet ৫ জকিগঞ্জ কানাইঘাট সংসদীয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দেওয়া সিলেট জেলা বিএনপির সাবেক প্রথম সহসভাপতি Mamunur Rashid, যিনি রাজনৈতিক অঙ্গনে চাকসু মামুন নামে পরিচিত, তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। প্রস্তাবিত প্রতীক হিসেবে রাখা হয়েছে ফুটবল। শনিবার ৩ জানুয়ারি দুপুর ২:৩০টার দিকে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে জেলা রিটার্নিং কর্মকর্তা ও সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলম এ তথ্য নিশ্চিত করেন। এর আগে নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেন চাকসু মামুন। যাচাই বাছাই প্রক্রিয়া শেষে তার মনোনয়ন বৈধ হওয়ার স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী মাঠে তার অবস্থান আরও দৃঢ় হল বলে মনে করছেন সংশ্লিষ্টরা। রাজনৈতিক জীবনের দীর্ঘ পথ চলায় চাকসু মামুন বিএনপির রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। জাতীয়তাবাদী ছাত্রদল ও যুবদলের জেলা ও কেন্দ্রীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের পাশাপাশি সর্বশেষ তিনি সিলেট জেলা বিএনপির প্রথম সহসভাপতির দায়িত্বে ছিলেন। প্রায় ৩৫ বছর ধরে সিলেট ৫ আসনে দলীয় রাজনীতি ও সাংগঠনিক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন তিনি। দলীয় হাইকমান্ডের আশ্বাসে এবার দলীয় মনোনয়ন প্রত্যাশী থাকলেও শেষ মুহূর্তে জমিয়তে ওলামায়ে ইসলামের সঙ্গে আসন সমঝোতার সিদ্ধান্তে তিনি মনোনয়ন থেকে বঞ্চিত হন। এই প্রেক্ষাপটে স্থানীয় নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের চাপ ও অনুরোধে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেন। গত ২৯ ডিসেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার পরদিন ৩০ ডিসেম্বর বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয়, যা রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা ও প্রতিক্রিয়ার জন্ম দেয়। মনোনয়ন বৈধ ঘোষণার প্রতিক্রিয়ায় চাকসু মামুন বলেন, মহান আল্লাহর অশেষ করুণায় এবং মানুষের দোয়া ও সহযোগিতায় আজ আমার মনোনয়ন বৈধ হয়েছে। আমি তখন আমার নেত্রী বেগম খালেদা জিয়ার দাফনের প্রস্তুতিতে ব্যস্ত ছিলাম। ঠিক সেই সময়েই বহিষ্কারের খবর পাই। এটি কতটা অমানবিক সিদ্ধান্ত তা জনগণই মূল্যায়ন করবে। সিলেট ৫ আসনের নির্বাচনী রাজনীতিতে এই সিদ্ধান্ত নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। স্বতন্ত্র প্রার্থী হিসেবে চাকসু মামুনের অংশগ্রহণ আগামী দিনের নির্বাচনী সমীকরণে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে।